প্রবাসের জীবন মানেই নানা রকম দুশ্চিন্তা আর আতঙ্ক। তার মধ্যে সবচেয়ে বড় একটা ভয়, ইকামা মেয়াদোত্তীর্ণ হয়ে গেলে যদি পুলিশ ধরে তাহলে কি হবে? অনেকেই মনে করেন তখনই বুঝি দেশে পাঠিয়ে দেবে বা জেলে নিয়ে যাবে। আজকের এই ঘটনা এমন এক যুবকের, যাকে ইকামা শেষ হয়ে যাওয়ার কারণে পুলিশ আটক করেছিল। কিন্তু বাস্তবটা হয়তো আপনার ভাবনার চেয়েও অনেকটাই আলাদা। ঘটনাটি শুরু হয় সেই যুবকের ইকামা শেষ হওয়ার পর প্রায় দুই থেকে আড়াই বছর কেটে গেলে। একদিন হঠাৎ করেই পুলিশ তাকে ধরে ফেলে। প্রথমে ভয়ে, উৎকণ্ঠা এবং অজানা এক অন্ধকার ভবিষ্যতের চিন্তায় সে পাথর হয়ে গিয়েছিল। তবে বাস্তবে কি ঘটেছিল? যদি আপনি মক্কায় থাকেন এবং আপনার ইকামা শেষ হয়ে যায়, তাহলে পুলিশ আপনাকে অবৈধভাবে হজ পালনের দায়ে দেশে পাঠিয়ে দিতে পারে। কারণ বর্তমানে হজের সময় অনুমতি ছাড়া কেউ মক্কায় প্রবেশ করতে পারে না। কিন্তু যদি আপনি মক্কা ছাড়া অন্য কোনো শহর থেকে আটক হন আর আপনার বিরুদ্ধে কোনো অপরাধ না থাকে, তাহলে সাধারণত দুই থেকে চার ঘণ্টা থানায় বসিয়ে রেখে কিছু কাগজপত্র যাচাই করার পর আপনাকে ছেড়ে দেওয়া হয়। অনেকেই মনে করেন পুলিশ ধরলেই দেশে পাঠিয়ে দেবে, কিন্তু বাস্তবে শুধুমাত্র ইকামা এক্সপায়ার হয়ে গেলে যদি আপনি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে দেশে পাঠানোর কোনো সম্ভাবনা থাকে না। বরং আপনি যদি দৌড়াতে যান, পালাতে চেষ্টা করেন, তাহলে বিপদ বাড়বে। এমনকি ইকামা বৈধ থাকলেও তখন আপনাকে দেশে পাঠানো হতে পারে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পুলিশ ডাকলে শান্ত থাকুন, ভদ্রভাবে কথা বলুন এবং তাদের সহযোগিতা করুন। দৌড়ানো বা উত্তেজিত হওয়া নিজের বিপদ নিজেই ডেকে আনার শামিল। আমরা আপনাকে আতঙ্কিত না হয়ে সচেতন ও দায়িত্বশীল আচরণ করার অনুরোধ জানাই। ইকামা শেষ হয়ে গেলে জীবন শেষ হয়ে যায় না, বরং ধৈর্য আর নিয়ম মেনে চললে অনেক সমস্যার সমাধান হয় খুব সহজেই। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বাস্তবভিত্তিক তথ্য, যা হয়তো আপনাকে স্বস্তি দেবে এবং অনেক গুজব থেকে মুক্তি দেবে।